নলবেলা ওইটা আন্দোলন নাকি কুন্ডাই পাইতেছিলাম না, ঘরে কয়টা গুড়া আলু ছাড়া আর কুন্ডাই দেখতেছিলাম না। কি আনদিমু কি আনদিমু ভাবতে আস্তায় বাড়াই গেলাম। আমার মুন্ডাই কইতা হে এক মুড়া হাক পাইলে হাক দিয়া মাছ আনিমু। এই আস্তাটা আঙ্গ বাড়ি থেকে মেলা দূর, এলানি দূর আছে, হাইডি হাইডি আনা ইনু আইলে মেলা পদে হাক তয় তরকারি ইনু পাওয়া যায়। নলবেলা আন্দালা মেলা পেরাই লাগে, মাই গো মাই পেড় আছে তোমার খাওয়াই লাগবো, এনে কি তো রাস্তা পথে ঠেলি ঠুলে আয় পড়লাম, এখন কয়টা হাক পাইলি চলে। এটা কথা আমার মাথার ভিতরে লাও ধরে না। এনে বেডিংরা বেডিংরা আমার দিকে এবা করে কে নেগে চায় থাকে। আমিও মা নাই, ওনারও মা নাই, ওনারা মত নাই, আমি নাই মা নাই, এই তো পার্থক্য। দেখবেন বেলা কাজের বেলা কতটা জিনিস হাতের মধ্যে পাওয়া যায়। এখন আমি কাজের বেলা আমি এক মুঠা শাক খুঁজতাছি, এটা হাগের ব্যান গাড়িও আমি ভাঙ্গা কিন্তু খুঁজি পাইতাছি। যাও এটা পাইছি, ওই যে কথা আছে না যে জ্বরে আই বক মারে, তাহলে ওইলা দেশাই হইছে বেড়ার কাহিনী। এই বেড়ার থানে আমি আরো আগে হাক নিছি, হাগের
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
দাম জানি এক মুঠা হাগের দাম নাকি চল্লিশ টাকা, আমার হাতে ক্যামেরা দেখি মেন বেড়া দাম বাড়াই দিল, তাই বলে সর্বোচ্চ তিরিশ
আমার মন মানে না, যৌবন জ্বালা সহে না।
টাকাই। ওই কোনটাই করার নাই গো, ক্যামেরাতে যখন নেওয়া নাকবই। এটাই আমি হাঁক বাঁচতাছি, আর আমার পিছন দিয়া দেখেন মহিলা কেবা করে চায় আছে, বেডিং মানুষটা যেবা করে চায় আছে। আমার মন কয় আমি চিরাখান থেকে কোনটা নেন দড়ি আইনি আমার হাতের মধ্যে দড়ি রাখছি। বাসায় এখন ভিডিওটা দেখা নাকছি, মেয়ে দেখলাম বেডিং মানুষটা মানে এত আবিষ্কার করা নাকছে যে কি আমার হাত।
কিলিয়ে কিলিয়ে মণি মণি।
এই বেডির চাউনি দেখে ভাবছিলাম আমার এমন বিরাট কিছু ভাবছিলাম এটা এমন কব তুমি মেন ইউটিউবার, মেয়ে আমিও বুকুলাই কমু আমি ইউটিউবার।
হবো।
মাই গো মাই, বেডি তো এই কথা জিগাইলো না, বেডি কইলো ভিডিও কি বাসায় নিয়ে আপনারা দেখতেন। মনের মধ্যে হালকা হালকা পাথর চাপা দিয়া মুসকে আসি দা কইলাম হ গো বাসায় নিয়ে দেখুন। মেয়ে আমার কথা শেষ না হইতে বেডি দিয়ে মাইসের পিছন দিয়ে কওয়া নাকছে, কইলা ভিডিও বাসায় নিয়ে দেখবো বাসায় নিয়ে দেখবো। মনের মধ্যে বড় খান দুঃখ নিয়ে
হাই, কেমন আছো? তুমি কি ভালো আছো?
তারপর বাসা দিয়ে মেলা দিলাম। যত দূর পর্যন্ত চোখ যাইতে হয় বেরিয়ে চাই আছে অবুকরি। আমার হইস করলে করুক, না হইলে আমার এতবার শখ নাই। আইডি আবার আমি কবার পাবো না যে আমার ইউটিউব চ্যানেল আছে, আমি ইউটিউব চ্যানেলে লেগে ভিডিও বানাইতাছি, আনার আমার জিগাই। এক মুড়া হাত নিয়ে বাসা মেলা দিলাম। এটা কথা কি জানুন, বেড়া মানুষেরই মেলা শো। বেড়া মানুষ নলবেলা উঠে চাকরি গেছে গা, কি এর আমদন কি এর বারণ, কি দিয়ে আম দিমু, কোনটা লগে কোনটা দিয়ে আম দিমু, কোনটার সাথে কোনটা মিলবো না, ওইলা দেখা নাগে সবকিছু। মনে করেন ওই টেনশনে আধা মরা হয়ে গেছি গা। এ দেন আবার আরেকজনে ডাক দিল, কইতাছে এত না এটাও এটাও কি হইছে দে তুমি তোমার হাতে এটা কি এত বড় একটা জন্তু, ওই এলা ভিডিও দিয়ে তোমরা আবার কি করবা। তা আমি আবার কইলাম বলে আমার ইউটিউব আছে, ইউটিউবে সারি। যাক হেলা যে মনে কষ্টটা পাইছিলাম এনালা হালকা হইলো, যেহেতু আমি ইউটিউবের নাম কইতে পারছি, আমি ইউটিউব চালাই, তাহলে মনের ভিতরে গর্ব ভিতরে ফিল হইতাছে। রাস্তাঘাট এলা ভিডিও করবো মানুষ এলা জিগাবো, আমি এলা জোরে জোরে কমল আমি ইউটিউব চালাই, তাই না আমার লাগে ভালো লাগবো। তা তুই আইলে বেড়াই
আমার মন মানে না।
বেডিং আমার দিকে ড্যাব ড্যাব করে চায়। আনারা হলেন পাবলিক মানুষ, আনারা আমার জিগাবেন যে ভিডিও কে এনেকে কথা আছে। আমি হাসির ঠেলে গর্বের ঠেলে উত্তর দিব আমি ইউটিউব চালাই, আমি একজন কল্পনা ইউটিউবার। এই না এবার করে কভার পাইলেশন ভালো লাগলো নি, এবার করে কভার পাইলেশন গর্ভবতী লাগলো নি। দেন তো আমরা।
अभी मजा आएगा ना।
কথা কইতে কইতে আমার বাড়ির রাস্তায় আই পড়ছি। আমি যে রাস্তায় আড়ি আইতাছি ওই রাস্তায় মাথার মধ্যে আমার বাসা। জীবনটা অহনি তছনছ হয়ে যায় যখন না জিগায় বলে এই গো টিকটকে নাকি বলে ভিডিও করতাছি, সর্বনাশ করছে, এলে কোনো কথা, মান সম্মানের একটা ব্যাপার স্যাপার আছে। এই যে আমার ভিডিও বানানোর পর যদি আমি টিকটক করি ও মা গো, তাইলে কি ভাত পামু নাহি? আপনারাই কন। আমার পিছনে দেখেন হুজুর মানুষ কিবা করে চায়া রইছে। হুজুর মানুষের কইলে এরা নীতি আছে, ওরা কিন্তু চাই থাকবো কিন্তু চোখ সরাবো না, শহীদ হয়ে যাবো কিন্তু চোখ সরাইবো না। এলা হুজুর মানুষগুলো আবার নীতি বালা আছে। সকালবেলা আমার বাসা থেকে বাড়ানি হয় না, আজকে হঠাৎ করে বাড়াইলাম, কারণ এক মোটা হাগের দরকার আছিল, হাক কি দিয়ে আন দিমু তা দিয়াও চিন্তা করতেছিলাম। কিন্তু আমি হাঁটতে হাঁটতে চিন্তা করতে করতে বাসার দিকে যাইতাছি। মেয়ে আমি বাসার বুগুলো গেডা আনাকছি, একবার আই পড়ছি, ইনু আই একবার জিগাইতাছে এক প্রাণী বলতাছে যে ভিডিও করো কি নাকি কি করবা। ওই কথা শুনি আমি আবারও গর্ভবতী হয়ে গেলাম। আমি আবারও কইলাম বলে আমি ইউটিউবার, আমি ইউটিউবে সারি ভিডিও, আমার ইউটিউব আছে, আমার একটা ইউটিউব আছে, আমি ইউটিউবে ভিডিও সারি। এই একটা কথা আমি যতবারই কই ততবারই আমার কাছে মনে হয় আমি গর্ভবতী ফিল করি। মাইঙ্গো মাই, অবশেষে বাসার মধ্যে ঢুকলাম, এই যে গেট দিয়ে ঢুকি এখন আমি এই যে সিঁড়ি দিয়ে উঠে উঠে আমার দোতলা যাবো। ও আপনাগুলো গল্প বাদ দিয়ে ক্যামেরা বন্ধ করে আমার ঘরে ঢুকা নাকবো, যেহেতু আমার তালা খোলা নাকবো এক লাখ, আপনারা তো তালা খুলে দিবেন না। তো আপনারা এক কাজ করেন, আপনারা ভালো থাকেন, খাওয়া দাওয়া করেন, আমি এখন গেলাম, সবাই ভালো থাকবেন, বাই। আন্নে মানুষের যতই গরু গোস্ত আইন দিয়ে খিলেন না কেন, ওরারে যতই পেট ভরে খিলেবেন না কেন, তখন আপনি অভাবে পড়বাইন। হইলে মানুষই কবার নাকবো হাত খরচ বেশি, ওরা কোনদিন উপরে উঠবার পাবো না।
ও
আরো যে কতটাই কব আপনার নামে বদনাম, আপনি এল্লাও টের পাবেন না।
না
তাই আমি কইতাহি হবরে হবরে আপনারা নিজের বুঝ নিজেরাই বুঝেন। কোন খাওয়ালে আপনাকে ভালো হবো, কোনো খাওয়ালে আপনাকে ভালো হবো না, ওটা আপনারাই বিচার করবেন, আপনারাই দেখবেন। এটা কথা মনে রাখবেন, তেলালা মাথা মানুষ তেল দিবার নাকি আহে, জাগর মাথায় তেল নাই অগরে মাইসে তেল খাতিবারও আবো না। জেলা মানুষ আপনার বিপদে খারাপ হই, অন্য মানুষই আপনার আপন মানুষ, এটাই মনে রাখবেন। এ দেখুন যে আপনাগুলো কথা কইতে আমি যে মাছবার আয়া হচ্ছি, ইন্তনে আমি হারা হাপ্তার বাজার করে নিয়ে যাই, পুরো একটা সপ্তাহ আমি আবার পাই না। আমার স্বামী হইলো চাকরি করে, আর আমি তো একা একা জীবন আবার পাবো না, আমি রাস্তাঘাট কোনটাই চিনি না। অন্যকে আমার স্বামীরা আমি সাথে করে নিয়ে আহি এই বাজারে এড়াই। তো আজ মেলা দূরে ঘুরবার গেছিলাম, অন্তনে আইতে আইতে হন্দা নাকি গেছে গা। মেয়ে আই দেখি বাজারে কয়েক পদের মাছ আছে, আর বাহি মাছগুলো যে কোড়াই গেছে তা তো কভার পাইতেছি না। তো জিন্না মাছ আছিল, ওইলা মাছই দাম দূরত করে ফুরায় তারপরে নিতাহি। আমারা দেখি আনারা বুঝতে আছেন যে আমি হারা বাজার ঘুরতাছি, ইন্তনে উন্তনে যাইতাছি, বাজার দেখি হারি তারপরে মাছ কিনন লাগে। আর আমার মক্কেল স্বামী আমার পিছে পিছে ঘুরতাছে, আমি জিনু যাইতাছি ওই উন্তি যায় উনি খারাইতাছে, উন্তি যায় উনি ভিডিও করতাছে। আমরা জিনু থাই উন্তনে যে বাজারে আমরা বাজার করবার আহি, ওই বাজারে মাছের দাম ডালা কমই, তাই সুন্দর মতো কিছু মাছ আমরা কিনে নিয়ে যাবার পাই। আবার আপনারা এল্লা পাইবেন না যে আমরা পচা মাছ কিনি খাই, কম দামে মাছ কিনি খাই। এই বাজারে এলা ভালা ভালা মাছ উঠে, ওইলা মাছে আমরা সুন্দর মতো কিনে নিয়ে যাবার পাই স্বাদ মতো। তবে এলা বেলা পড়ে গেলে গা, সন্ধ্যা পড়ে গেলে গা, আইতই গেলে গা, তাহলে এলা ফেড়া ফুড়ে আইলি গেছে গা, ওইলা মাছও খায়, কিন্তু ওইলা মাছ আমি কিনি না। তবে আজকে বাজারে গিয়ে মাছ কিনি ধরা খাইলাম, কেন ধরা খাইলাম ওইটাই আপনার কথা শেয়ার করতাছি। এই যে বেড়া যে মাছটা টিপি টিপি আমার দেখাইতাছে, সরপুরির পেড়ে নাই বলে এল্লা বলে ডিম আছে, ওইটা দেখি আমি নুবের ঠেলাই গো ঠেলে ঠেলে নিতাছি। বেড়া আমার কয় মায়া গো নেও এক কেজি নিয়ে হারা দেহ, এগুলো ফেটার ভিতরে ডিম আছে কাদা কাদা। মাছ ওয়ালা বেড়ার কথা বিশ্বাস করি হারি আমি এই মাছগুলা নিলাম, কিন্তু এবার ধরা খামো আমি কল্পনাও করবার পাই নাই। মাছ যখন কাটাবার আহি মেয়ে এ বেড়া কথা যে বুড়ি মাছের বলে এলা ডিমও নাই কে, বেড়া বলে সামনে কাটি বলি আমার দেখাবার পায়।
আল্লাহ গোয়া বাদরা খামু যে আমি ভাবি নাইকা। তো আর কি করে আল্লাহ না আফসোস করা ছাড়া আর কিছুই না। মাছ যেহেতু কিনি হেলাইছি তাহলে তো ঠকছি।
ই।
এতগুলা মাছ কিনছে রাত মেলা হয়েছে, বাইক নিয়ে তো কোটা সম্ভব না, তাই ইন্তুনে বেড়ার এনে এক কুড়ি নিলাম, কুড়িও না হিসাবে বেড়ার এনে চামড়া চামড়া ছিলি মিলি নিলাম, বাইজা খালি আমি খান্ডি করমু। আমার মাছ কিনা শেষ, এখন আর ডাল কিনমু চাইল কিনমু, কিনে হারি বাইর যামুগা। তো আপনার কাছে ভিডিওটা কেমন লাগলো আল্লাহ কমেন্ট করে জানাবেন। আর বাই।